এখনো পর্যন্ত জয়েন করেননি সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটিতে, অবশ্যই অবশ্যই জয়েন করে ফেলবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনা এবং প্রামাণ্য অনুষ্ঠানটি রাতের সময়ের স্বাস্থ্যকথার আয়োজন সঠিক সময়ে কিন্তু আরম্ভ হয়ে গেছে, তাই প্রত্যেকেই সঠিক সময়ে এসে হাজির হতে দেরি করবেন না। আজকের আলোচ্য পর্বটিতে থাকছে কিছু বিশেষ আলোচনা। সময়ের স্বাস্থ্যকথার প্রতিদিনের যে বিশেষ আয়োজন, প্রতিদিনের যে বিশেষ পর্ব, এটি কিন্তু প্রত্যেকের স্বাস্থ্য বিষয়ক যে আয়োজনটি হয়ে থাকে প্রত্যেকের উপকারের জন্য, প্রত্যেকটি মানুষের স্বাস্থ্যর উন্নতি অবনতি এবং তাদের সমস্যাগত বিষয়গুলো এবং এ ধরনের সমস্যাগুলোকে সঠিক একটি সলিউশনগুলোকে বের করে এনে আপনাদের সামনে প্রতিনিয়ত উপস্থাপন করে থাকি। তাই আপনারা আপনাদের যে মূল্যবান সময়টুকু, বিশেষ করে যে সময়ে অনেকে ঘুমিয়ে যায়, যে সময়ে অনেকে পড়াশোনা, কর্মব্যস্ততা কিংবা কর্মচাঞ্চল্যময় দিনটি পার করার পরে সামান্য বিশ্রাম কিংবা আরাম আয়েসেই অনেকে বা কাটিয়ে ফেলেন, কিন্তু আমাদের তো প্রয়োজন সঠিক স্বাস্থ্য কথার সঠিক নিয়মকানুন মেনে চলা, স্বাস্থ্যের কিভাবে আমাদের উন্নতি হবে, স্বাস্থ্যগতভাবে আমরা কিভাবে সুস্থ থাকতে পারি, এরকম বহুল প্রশ্নগুলো কিন্তু মনে রাত্রিতে বিছানায় শোবার সময় কিংবা বসলেই আমাদের স্মৃতিতে কিন্তু স্মৃতিচারিত হতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, রাত্রি দশটা বাজলেই আমাদের কিন্তু প্রত্যেকেরই স্মরণে আসে সময়ের স্বাস্থ্যকথার অনুষ্ঠানের আয়োজনটা কখন। ঘড়িতে কিন্তু দশটা বেজে পঁচিশ মিনিট বাংলাদেশ সময়, ভারতীয় সময় নয়টা বেজে পঁচপান্ন মিনিট। যারা এই মুহূর্তে দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথার বিশেষ আয়োজনটিতে অংশগ্রহণ করতে চান তারা প্রত্যেকেই জয়েন হয়ে যাবেন, সবাই জয়েন হয়ে যাবেন। গুরুত্বপূর্ণ আয়োজন আজকে অপেক্ষা করছে। আমি আজকে একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত খাদ্যাভ্যাসগুলো গ্রহণ করে থাকি, এই ধরনের খাদ্যাভ্যাসগুলোর কিছু বিশেষ এবং বিরূপ প্রতিক্রিয়া সম্পর্কে এবং এই ধরনের খাবারের কি কি ক্ষতিগুলো আছে, বাহিরের কিছু খাবার আছে যে সমস্ত খাবার সম্পর্কেই অনেক লাইফ লাইফ স্টাইলের এক্সপার্ট পারসনগণ, অনেক মনীষীগণ যারা কিনা জীবনযাপন হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পারসন, তারা কিন্তু জীবনযাপনের জন্য সঠিক নিয়ম, সুস্থ নিয়ম কিভাবে চললে আমরা স্বাভাবিক জীবনযাপন করতে পারবো, সুস্থ থাকতে পারবো, এই সম্পর্কে তাদের সারাটি জীবন ধরে গবেষণা এক্সপেরিমেন্ট পরিচালনা করেছেন। অনেক ব্যক্তিদের উপরে, নিজের উপরে অনেক এক্সপেরিমেন্ট পরিচালনা করেছেন। ব্যাটকিং ওয়াইটি লিখেছে হাই হ্যালো, কি খবর, কেমন আছো ভাই? চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন হননি জয়েন হয়ে যাবেন, সাবস্ক্রাইব করেননি যারা তারা প্রত্যেকেই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। গুরুত্বপূর্ণ আলোচনা, আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত খাবারগুলো গ্রহণ করে থাকি এই ধরনের খাবারের কিছু গুণ থাকার প্রয়োজন। যদিও বা আমরা যে সমস্ত খাবারগুলো গ্রহণ করছি এই সমস্ত খাবারগুলো কিন্তু সেই সঠিক গুণাগুণ নেই, তবুও প্রতিনিয়ত খাবারগুলো আসলে হরহামেশাই খেতে হচ্ছে, কারণ আমাদের শরীরে অত্যন্ত এনার্জির প্রয়োজন হয়। কেউ কেউ বা আবার না বুঝে সঠিক মাত্রার চাইতে অতিরিক্ত পরিমাণে কার্বোহাইড্রেট গ্রহণ করছে। অর্থাৎ আপনারা আপনাদের ভিতরে অনেকে আছে অতিরিক্ত কার্বোহাইড্রেটের মাত্রাকে বাড়িয়ে ফেলার কারণে খাবারের বেশ কিছু বিরূপ প্রভাব শরীরে পড়তে শুরু করে ফেলেছে। অথচ আপনি বুঝতেই পারছেন না কার্বোহাইড্রেট অতিরিক্ত মাত্রায় খাওয়ারও আছে মারাত্মক বিরূপ প্রতিক্রিয়া। স্বাস্থ্য এই ঝুঁকিগুলো আমরা না বুঝেই হরহামেশা ক্ষুধা নিবারণের জন্য খেয়ে যাচ্ছি মাত্রা অতিরিক্ত পরিমাণে কার্বোহাইড্রেট, যাতে আছে অনেক বেশি সমস্যা। এছাড়া অতিরিক্ত মাত্রায় ফ্যাট জমা হয়ে যাচ্ছে, পেট ফুলে উঠছে, ভুঁড়ি বড় হচ্ছে, ওজন বেড়ে যাচ্ছে, এরকম বহুল সমস্যাগুলো এসে যাচ্ছে খাবারের সঠিক ব্যালেন্স না থাকার কারণে। বন্ধুরা, সে সম্পর্কে আজকে কিন্তু বিশেষ আলোচনা। যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্য কথায় জয়েন করেননি, সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানটি কিন্তু সঠিক সময় শুরু হয়ে গেছে, তাই গুরুত্বপূর্ণ পর্বটিতে অবশ্যই জয়েন করে ফেলবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কথাটি বলছিলাম, দৈনন্দিন জীবনে যে সমস্ত খাবারগুলো খাচ্ছি এগুলো যেন খাবারই না, যেন একটা জারবেজ। হ্যাঁ, কথাটি শুনতে আসলে অনেক সময় চমকে ওঠার মতো মনে হলেও বাস্তবসম্মত কথা। জারবেজ বিষয়টি কিন্তু এরকমই, কারণ আমরা যে সমস্ত খাবারগুলো গ্রহণ করছি সঠিক পুষ্টি না থাকার কারণে এই খাবারগুলো থেকে আমাদের সুস্থতার পরিবর্তে অসুস্থতা কিন্তু অনেক বেশি পরিমাণে এসে যায়। যারা ফাস্ট ফুড খাচ্ছেন তারা তো আরো বেশি ঝুঁকিতে আছেন। ফাস্ট ফুডে মাত্রা অতিরিক্ত ডুবো তেলে ভাজা খাবার যারা খাচ্ছে, বাহিরের খোলা খাবার, এ ধরনের খাবারগুলোতে আছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। এই ধরনের ডুবো তেলে ভাজা খাবারগুলো আপনার লিভারকে দিনকে দিন লাগাতারভাবে কষ্ট দিয়ে যাচ্ছে এই খাবারের তেলগুলো। ভোজ্য তেল, একই তেল দিয়ে বারবার ভাজা খাবার, একই তেল দিয়ে বারবার তৈরি করা খাবারে এ ধরনের ফার্নেস অয়েল, বিষাক্ত তেলগুলো আমাদের লিভারের ভিতরে লিভারকে অনেক বেশি দূষিত করে তোলে। ওজন কমাবো কিভাবে? হ্যাঁ, আপনার প্রশ্নের উত্তরটি দেব ব্যাটকিং ওয়াইটি, একটু ধৈর্য ধরুন, গুরুত্বপূর্ণ আলোচনা চলছে তো। যে কথাটি বলছিলাম, ভোজ্য তেল, ভেজাল তেল, এরকম তেল, বিষাক্ত তেল, এগুলো যেরকম বিমানের জ্বালানির ভিতরে ব্যবহার করা হয়, কিন্তু মানুষের শরীর তো বিমানের জ্বালানি নয়, বিমানের কোনো ইঞ্জিনও নয়। এটি এমন একটি ভাবে তৈরি যেটি আমরা কিন্তু দেখতে পাই, মোটরসাইকেল যারা ইউজ করেন তারা কিন্তু ভালো বুঝতে পারবেন এই বিষয়টি। মোটরসাইকেলের ভিতরে যেরকম বিষাক্ত কিংবা তেলে যদি হালকা ময়লা থাকে তাহলে কিন্তু গাড়ি স্টার্ট ওঠে না, তেমনি মানুষের বডিও এরকম, যদি ভেজাল খাবার অতিরিক্ত মাত্রায় গ্রহণ করা হয়, শরীরে পরিমিত পর্যায়ে ব্যালেন্স ঠিক না রেখে খাবার গ্রহণ করলে আমাদের শরীরে কিন্তু এনার্জি আসে না, শরীরে পর্যাপ্ত এনার্জি তৈরি হয় না। পর্যাপ্ত এনার্জি তৈরি না হলে আমাদের শরীরের দুর্বল ভাব কাটে না, আমাদের শরীর সবসময় দুর্বল ভাব লাগে, অস্থিরতা লাগে এবং খাবারের ব্যালেন্স না থাকার কারণে মাত্রা অতিরিক্ত কার্বোহাইড্রেট অর্থাৎ ভাত, রুটি, হ্যাঁ, আলু, আলু জাতীয় খাবার এগুলো বেশি বেশি খেলে আমাদের কিন্তু পেটে ভুঁড়ি বেড়ে যায়। খাবারের অতিরিক্ত মাত্রায় এই কার্বোহাইড্রেট গ্রহণের কারণে শরীরের ব্যালেন্সও হারিয়ে ফেলে। তাই আমাদেরকে খাবার খাওয়ার ক্ষেত্রে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা জয়েন করেননি জয়েন করে ফেলবেন। গুরুত্বপূর্ণ যে বিশেষ আলোচনাটি চলছে সেটি হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে যে খাদ্যাভ্যাসগত পরিবর্তনগুলো দরকার সেগুলো কিন্তু আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই সামান্য কথাতেই অনেক অংশে বুঝে ফেলেছেন যে আমাদের কি কি পরিবর্তন দরকার। খাবারে যে ছয়টি গুণাগুণ, এই ছয়টি বিশেষ গুণাগুণ থাকা দরকার। এছাড়াও আমরা ভোজ্য তেল এবং ভেজাল তেল থেকে সুস্থ থাকতে চাইলে আমাদেরকে প্রতিনিয়ত খাবার দাবারের যে বিশেষ পরিবর্তন দরকার সেটি আসলে অনেক অনেক বেশি পরিমাণে হতে হবে, সেক্ষেত্রেও স্বাস্থ্য সচেতন। খাবার দাবারের এই নিয়মগুলো মেনে চলা আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ভোজ্য তেলের পাশাপাশি পরিমিত পানি পান। আমরা যদি নিয়মিত পর্যাপ্ত পরিমাণে পানি পান না করি তাহলে কিন্তু খাবারের যে সঠিক মাত্রায় হজম প্রক্রিয়া এটি কিন্তু ব্যাহত হয়। অর্থাৎ আমাদের বডিতে যে পেরিস্টালসিস প্রক্রিয়া আছে, নাড়ির ভিতরে, পেটের ভিতরে যে নাড়ি আছে, পেছানো অংশ, এগুলো সাধারণত সাপের মতো দেখতে এরকম সবসময় নাড়াচাড়া করে। হ্যাঁ, এই নাড়িগুলো সবসময় নাড়াচাড়া করে। এই নাড়াচাড়ার ভিতরে এর ভিতরে কিছু কার্যক্রম চলতে থাকে, সেগুলো হচ্ছে খাবারের যে ডাইজেশন প্রক্রিয়া চলতে থাকে, এই প্রক্রিয়াটি আসলে নাড়ির ভিতর দিয়ে অ্যাবজর্পশন হতে হতে খাবারটি কিন্তু পায়ুপথ অর্থাৎ পায়খানার রাস্তায় এসে মলাশয় দিয়ে বের হয়ে যায়। এখন ঘটনা হচ্ছে, আমরা যদি খাবারে পরিমিত পরিমাণে পানি গ্রহণ না করি, অর্থাৎ খাবার খাওয়ার সময় হোক কিংবা খাওয়ার আগে অথবা খাওয়ার পরে, তাহলে কিন্তু আমাদের কনস্টিপেশন সমস্যা গ্রো করতে পারে, আমাদের শরীরে অসুস্থতা গ্রো করতে পারে। এছাড়াও অনেকে আছে যে অনেক বেশি কোষ্ঠকাঠিন্য, অনেক রোগে ভুগছেন, তারা কিন্তু খাবার খাওয়ার সাথে পানি পান কিংবা পূর্বে অথবা পরে পানি পান করেন না, এতে করে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো আরো বেড়ে যায়। তাই এক্ষেত্রে হতে হবে অত্যন্ত অত্যন্ত সতর্ক। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আলোচনা, গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। একজন লিখেছেন যে আমার মাঝে মধ্যে পেট আপসেট হলে টনসিল স্টোন হয়, কিভাবে নির্মূল করব? হ্যাঁ, অবশ্যই। একটু যে কথাটি বলছিলাম, আপনার মাঝে মাঝে পেটে আপসেট সমস্যা হয়, টনসিল স্টোন, টনসিল স্টোন বলতে আসলে বিষয়টি হচ্ছে কি, আপনার পেটে আপসেট হলে কিছু সমস্যার কথা বলছেন। আপনার কি পেটে আপসেট বলতে পেটের ভিতরে ব্যথা করে কিংবা অতিরিক্ত মাত্রায় হ্যাঁ উপর দিকে, অর্থাৎ আপনার মুখের দিকে হালকা জ্বালাপোড়া ভাব কিংবা টক ঢেক ওঠার মতো লাগে এরকমটি, কিংবা বুকে জ্বালাপোড়া করা, অতিরিক্ত পেটে ব্যথা হওয়া তীব্র থেকে তীব্রতর, এরকম বিভিন্ন প্রকার সমস্যাগুলো সাধারণত এটির কথা বোঝাতে চাচ্ছেন। যদি এরকমটি হয় তাহলে আপনাকে কিছু খাদ্যাভ্যাসগত পরিবর্তন আনা প্রয়োজন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে আপনি ডুবো তেলে ভাজা খাবার একদম খাবেন না, অতিরিক্ত টক ঝাল কিংবা অতিরিক্ত মাত্রায় গরম খাবার খাবেন না, খিচুড়ি ও খিচুড়ি জাতীয় খাবার, অতিরিক্ত মশলা জাতীয় খাবারগুলো এড়িয়ে চলবেন, দোকানের খাবার এগুলো খাওয়া বন্ধ করতে হবে। অর্থাৎ প্রসেসিং প্রসেসিং যে সমস্ত ফুডস আছে এই সমস্ত ফুডসগুলো এবং জাঙ্ক ফুড আছে এগুলো খাওয়ার অভ্যাস থাকলে ত্যাগ করতে হবে। আমি তেল ঝাল খুব কম খাই।
পেট খারাপ যখন হয়, হ্যাঁ বুঝতে পেরেছি আমি সম্পূর্ণটা। টক ঝাল তেলে ভাজা খাবার, গরম খাবার, গরম খিচুড়ি কিংবা জাঙ্ক ফুড এগুলো খাওয়ার অভ্যাস থাকলে ত্যাগ করতে হবে। শুধু কাঁচামরিচ খাই, শুধু কাঁচামরিচই ভালো। কাঁচামরিচ জাতীয় খাবার খুবই স্বাস্থ্যসম্মত এবং এটি স্বাস্থ্যের জন্য ভালো। এটি খেলে আসলে গ্যাস্ট্রিক সমস্যা অনেক অংশেই কম হয়। শুকনো মরিচের চেয়ে কাঁচামরিচের ঝাল কিছুটা কম এবং এটিতে আসলে স্বাস্থ্যসম্মত অনেকটাই, শরীরে অনেক উপকারে লাগে। এর ভিতরে আছে ভিটামিন সি, যা কিনা ত্বকের লাবণ্যতা বৃদ্ধিতে কাজে দেয়। এছাড়াও শরীরে এনার্জি বাড়াতেও এটি খুব ভালো কাজ দেয়। আরেকটি কথা বলি, পেটের সমস্যা, পেটের জন্য পেটে যখন এ ধরনের সমস্যা বেশি হয় তখন কিছু বিষয় খেয়াল রাখতে হবে। সে সমস্ত বিষয়গুলো হচ্ছে, অতিরিক্ত পেটের সমস্যা সমাধানের জন্য আমরা কিন্তু নিয়মিত, হ্যাঁ আমি এর জন্যই বলছি টনসিল স্টোন কিভাবে নির্মূল হবে। আপনি একটি খাবার গ্রহণ করতে পারেন যেটি কিনা আমাদের পেটের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো। আপনার পেটের যে কোনো সমস্যা সমাধানের জন্য কিন্তু এটি খুব ভালো কার্যকরী ভূমিকা পালন করবে। সেটি হচ্ছে বাঁধাকপি। হ্যাঁ, বাঁধাকপিকে সুন্দরভাবে কুচি করে হালকা পরিমাণে সিদ্ধ করে এটি কিন্তু আপনারা আধা সিদ্ধ অবস্থায় সুন্দরভাবে ধীরে ধীরে অন্ততপক্ষে একটা ছোট বাটি পরিমাণে প্রতিদিন এক থেকে দুই কাপ পরিমাণে একটি বাটিতে নেবেন, নিয়ে ধীরে ধীরে খাওয়া শুরু করবেন, কোনো প্রকার লবণ ঝাল এগুলো বাদ দিয়ে। সকালবেলার বাসি পেটে নাস্তাটি করতে পারলে ভালো হয়। এটি যদি একটানা আপনি পনেরো দিন খান তাহলে আপনার টনসিল স্টোন সমস্যা অনেক অংশে নির্মূল হবে। আরেকটি কথা বলি, পেটের পীড়াদায়ক কোনো সমস্যা কিংবা এই ধরনের সমস্যাজনিত কোনো রোগ থাকলে আপনাকে প্রথম কাজটি করতে হবে, সেটি হচ্ছে আপনাকে ভাত, রুটি কিংবা শক্ত কোনো খাবার, মাংস, ঝাল, গরম খাবার, গরম খিচুড়ি, ডুবো তেলে ভাজা খাবার একদম বন্ধ করতে হবে। আপনি যে সমস্ত খাবারগুলো ওই সময় খেতে পারবেন, সাধারণত নরম এবং তরল খাবার বেশি খাওয়ার চেষ্টা করবেন। যেমন হতে পারে চিরা ভিজানো কিংবা গুড় হালকা পরিমাণে, হ্যাঁ, সুজি খাওয়া যেতে পারে। এর পাশাপাশি আপনার শরীরে সঠিক পরিমাণে এনার্জি যোগাতে দু থেকে তিনটি পরিমাণে খেজুর অথবা এক থেকে দুটি পরিমাণে কলা খেতে পারেন। কলা আপনার ইন্টেস্টাইনের ভিতরে গিয়ে অনেক ভালো কাজে দেয়, গ্যাস্ট্রিক সমস্যা দূর করতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ভিতরে আছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফোলেট, যা কিনা আমাদের শরীরের যে ব্লাড প্রেশার কন্ট্রোল করে। এর পাশাপাশি আমাদের গ্যাস্ট্রিক সমস্যা নিরসনের ক্ষেত্রে এটা হচ্ছে অনন্য সব গুণ। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন কলা। এবং যাদের জার্ড সমস্যা আছে, ইসোফেগাইটিস সমস্যা আছে, রিফ্লেক্স ইসোফেগাইটিস প্রবলেম, এছাড়াও যাদের অ্যাবডোমিনাল পেইন আছে তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজে দেয়।
আরেকটি কথা বলছিলাম, যে কথাটি, আপনার পেটে ব্যথার সমস্যা যদি খুব বেশি গুরুতর হয় তাহলে আপনি টনসিল স্টোন ব্যাপারটি যে বলছেন, আমার কাছে মনে হয় কি আপনার সঠিক নির্ণয় নেই। আসলে একজন চিকিৎসকই ভালো বলতে পারেন যে পেশেন্টের কোন রোগটি হয়েছে। আপনি নিজে নিজেই নিজের রোগটিকে সরাসরিভাবে না বলে আপনার যে সমস্যাটি আসলে সেটি পরীক্ষা নিরীক্ষা না করে সঠিকভাবে আগেই বলাটা ঠিক না। আপনার টনসিল স্টোন সমস্যা নাও হতে পারে, হ্যাঁ, সেজন্য আপনি আগেই এরকমটি ভয় পাবেন না, কারণ এটি একটা বড় ধরনের সমস্যা যে অনেক সময় দেখা যায় অনেক রুগী বলে, রুগী এসে বলেন যে আমার পেটে গ্যাস্ট্রিক হয়েছে। হ্যাঁ, এটি আসলে একজন চিকিৎসক বলতে পারেন এবং উনি একমাত্র এই ব্যাপারটি সরাসরিভাবে পরামর্শ দেন। কিন্তু নিজে নিজেই একজন নিজের রোগ সম্পর্কে সরাসরি নাম ধরে উল্লেখ না করাই ভালো, কারণ অনেক সময় দেখা যায় যে কোনো রোগ নেই, হয়তোবা দুশ্চিন্তা করছেন, পেটে ব্যথা করছে, তাহলে কিন্তু গ্যাস্ট্রিকের কারণে হলো না, এটি কিন্তু দুশ্চিন্তাজনিত কারণেও হতে পারে, প্যানিক ডিসঅর্ডার, হ্যাঁ, এরকম কারণে হতে পারে। অনেক সময় আপনি রাত্রিতে ঘুমাচ্ছেন কম, হ্যাঁ, লম্বা সময় ধরে বসে আছেন, পেটের অ্যাসিডিটির যে জুসটি আছে, জুসটি থাকে লম্বা লম্বি, যখন তলানিতে থাকে, আপনি যখন শুয়ে পড়ছেন তখন জুসটি বোতলের মতো করলে এরকমভাবে শুয়ে থাকছে, তখন কিন্তু গ্যাস্ট্রিকের যে জুসটি এটি নিচে লেয়ার থাকছে, তখন কিন্তু গ্যাস্ট্রিকটা কম করছে এরকম আড়াআড়ি আড়াআড়ি থাকার কারণে। লম্বা সময় যখন আমরা দাঁড়িয়ে থাকি তখন কিন্তু গ্যাস্ট্রিক জুসটি থাকে এরকমভাবে স্বাভাবিক একটু নিচের দিকে থাকে, তখন কিন্তু এই যে খাদ্যনালীর যে নিচের যে পার্টটা থাকে এখানে বেশি অ্যাসিড লেগে থাকার কারণে আমাদের কিন্তু গ্যাস্ট্রিক সমস্যা বেড়ে যায়। তার মানে আমরা যদি রাত্রিতে রাত্রি যাপন করার কোনো কাজ করতে হয়, ডিউটিতে থাকতে হয়, কিংবা লম্বা সময় ধরে বসে থাকতে হয় অফিস টাইম, কিংবা বাসায় বসে কম্পিউটারের সামনে কাজ করতে হয়, লম্বা সময় রাত্রি জাগলে সাধারণত আমাদের এই যে অ্যাসিডিটি লেভেলটা নিচে থাকে, তাই আমাদেরকে খাবার গ্রহণ করে যাতে অ্যাসিডের উপরে খাবার গিয়ে অ্যাসিডের সাথে ক্রিয়া কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে এবং পরিপাক কাজে সহায়তা করতে পারে, অ্যাসিডকে নিউট্রালাইজ করে এর চাপকে কমিয়ে আনতে পারে, তাই খাবার গ্রহণ করার প্রয়োজন হয়। তাই রাত্রিতে লম্বা সময় রাত্রি যাপন করলে অবশ্যই কোনো কিছু শুকনো খাবার কিংবা কোনো কোনো খাবারগুলো গ্রহণ করা অনেক ভালো আমাদের স্বাস্থ্যের জন্য। এ ধরনের খাবার গ্রহণ করলে আমাদের অ্যাসিডের ক্রিয়া কমে আসে, গ্যাস্ট্রিক সমস্যা কমে যায়। তাই রাত্রিতে খালি পেটে লম্বা সময় ধরে ডিউটি করা অভ্যাস ভালো না। আরেকটি কথা বলি, যারা অতিরিক্ত পরিমাণে লম্বা সময় ধরে রাত্রিতে রাত্রি যাপন করে থাকেন, আসলে এটি কিন্তু ঠিক না। রাত্রিতে রাত্রি যাপন করলে আমাদের শরীরে লম্বা সময় রাত্রি যাপন করলে আমাদের শরীরে কিন্তু যে সমস্ত হরমোন নিঃসরণের মাত্রা আছে এটি কমে যায়, ভেরিফিকেশন হয়, তাহলে কিন্তু আমাদের অনেক বেশি সমস্যা হয়। হ্যাঁ, গ্যাস্ট্রিক সমস্যা বেড়ে যেতে পারে। এছাড়াও রাত্রিতে মেলাটোনিন হরমোন নিঃসরণের মাত্রা বেড়ে যায় অন্ধকার রুমে ঘুমালে, কিন্তু কেউ কেউ বা আবার রাত্রিতে অন্ধকার রুমে ঘুমায় না, সেক্ষেত্রে কিন্তু মেলাটোনিন হরমোন কমে যায়, তাহলে কিন্তু শরীরে ব্যালেন্স ঠিকমতো হচ্ছে না। অনেক সময় দেখা যায় যে অনেক পুরুষ ভাইরা আছে রাত্রিতে সঠিকভাবে ঘুমায় না, তাদের কিন্তু টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায়। অনেক মেয়ে মহিলারা আছেন যারা রাত্রিতে ভালোভাবে ঘুমায় না, শেষ রাতের দিকে ঘুমায়, সকালবেলা দিনের বেলা ঘুমায় বেশি, তাদের কিন্তু মেলাটোনিন হরমোনের নিঃসরণ মাত্রা কমে যায় শরীরে। এরকম বহুল সমস্যাগুলো এসে যায়। তাই সঠিক সময় ঘুমানো, সঠিক খাদ্যাভ্যাস পরিবর্তন করা, সঠিক সময় চলা, এগুলো কিন্তু আমাদের জন্য অনেক বেশি পরিমাণে জরুরি। কাজের সুরে অনেক সময় ডাক্তারের কাছে যাওয়া হয় না। অসংখ্য ধন্যবাদ আপনাকেও সরাসরি জয়েন হওয়ার জন্য। স্বাস্থ্য কথার গুরুত্বপূর্ণ লাইভ অনুষ্ঠানটি কিন্তু অলরেডি দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। ইতিমধ্যেই যারা এখনো পর্যন্ত জয়েন করেননি জয়েন করে ফেলবেন। আমরা রাতের অনুষ্ঠানটি কিন্তু খুব বেশি লম্বা করতে পারি না, আপনাদের চাওয়ার উপরে বিবেচনা করে কিন্তু প্রতিদিনের লাইভ অনুষ্ঠানে আসা হয়ে থাকে। তাই প্রত্যেকেই সঠিক সময়ে এসে জয়েন করার চেষ্টা করবেন। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, যারা লাইক কমেন্ট শেয়ার করেননি লাইক কমেন্ট শেয়ার করবেন। একটি কথা মনে রাখবেন, সময়ের স্বাস্থ্য কথার প্রতিদিনের আয়োজন, সময়ের স্বাস্থ্য কথার প্রতিদিনের ভিডিও, প্রতিদিনের অনুষ্ঠানগুলো আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে আয়োজনটি হয়। সময়ের স্বাস্থ্য কথা কোনো ব্যক্তিগত চ্যানেল নয়, এটি কিন্তু আপনাদেরই চ্যানেল। আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে যেহেতু আয়োজন হয় এবং রেগুলার, তাই আপনারা সঠিক সময় এসে হাজির হবেন। আমাদের অনুষ্ঠান সময়সূচি ঠিক বাংলাদেশ সময় রাতে দশটার পর থেকেই শুরু হয়, ভারতীয় সময় ঠিক সাড়ে নয়টার পর থেকেই শুরু হয়। তাই প্রত্যেকেই সঠিক সময় এসে হাজির হবেন। এবং একটি কথা বলি, আপনি ব্যক্তিগতভাবে শুধু সুস্থ থাকা এটি কিন্তু মূল উদ্দেশ্য নয়। আপনি চেষ্টা করবেন আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সুস্থ হওয়া এবং আপনার মাধ্যমে যেন নিজে যেমনিভাবে আপনি হবেন স্বাস্থ্য সচেতন, আপনার পরিবার পরিজন সদস্য সবাইকে আপনি স্বাস্থ্য সচেতনভাবে করে তোলার চেষ্টা করবেন। এর মাধ্যমেই স্বাস্থ্য সচেতনময় বাণীগুলো সবার ভিতরে ছড়িয়ে পড়বে। আমরা নিজেরা থাকতে পারবো সুস্থ, আমরা আমাদের বন্ধু বান্ধব পরিবার পরিজন সবাইকে রাখতে পারবো সুস্থ। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। এখনো পর্যন্ত যারা জয়েন হননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। শুরু হয়ে গেছে নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার আয়োজন। যারা আসলে অংশগ্রহণ করে থাকেন তারা সঠিক সময় এসে হাজির হবেন। আমাদের আজকের কুইজ প্রতিযোগিতা প্রশ্ন আগামীকালকের লাইভ অনুষ্ঠানে আগে দিতে হবে, সেটি হচ্ছে আমাদের আজকের লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য পর্বটি কোন বিষয় নিয়ে ছিল, সেটি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হতে পারে।
আমাদের প্রতিদিনের যে সময়ের স্বাস্থ্যকথার আয়োজনগুলো থাকে সেগুলো কিন্তু মানব কল্যাণের জন্য। আব্দুল আল মামুনের একটা গানের কথা আছে, মনে পড়ে গেল, সেটি হচ্ছে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনারা প্রত্যেকেই প্রতিটা মানুষের উপকারের জন্য চেষ্টা করবেন। সময়ের স্বাস্থ্যকথার যে সমস্ত ভিডিও থেকে আপনারা যে সমস্ত ভিডিও দেখেছেন সেখান থেকে আপনি স্বাস্থ্য সচেতনময় বাণীগুলো খাতায় লিখে স্ক্রিপ্টগুলো লিখে রাখতে পারেন এবং মানুষের বিপদ আপদের সময় আপনিও তাদের পাশে দাঁড়াতে পারেন। সচেতনময় এই বাণীগুলোর মাধ্যমে শুনে আপনি যেমনিভাবে হন স্বাস্থ্য সচেতন, তেমনি আপনিও আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধব সবাইকেই স্বাস্থ্য সচেতন করতে নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার ভিডিও দেখতে ভুলবেন না। সময়ের স্বাস্থ্যকথার উদ্দেশ্য হচ্ছে মানব কল্যাণময় স্বাস্থ্য বিষয়ক যে স্বাস্থ্য সমস্যায় ভুগে থাকা মানুষদের জরুরিভাবে তাদের দ্বারে দ্বারে পৌঁছে গিয়ে স্বাস্থ্যসেবা দিয়ে সবাইকে সুস্থ এবং স্বাস্থ্য সচেতন করা। বন্ধুরা, আজকে রাতের অনুষ্ঠানটি কিন্তু খুব বেশি সময় লম্বা করতে পারছি না, কিন্তু নিয়মিত অনুষ্ঠানে আয়োজন হবেন সবাই এবং এর মাধ্যমেই কিন্তু আমরা প্রত্যেকেই সুস্থ এবং সুন্দর জীবনযাপনের অধিকারী হতে পারি। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সময়ের স্বাস্থ্য কথা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।